ঈদ কাঁপানো বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ও রে ভাই রে ভাই, মানে মনে হইতেছে ফুলের বাগানে বসে আছি। ভাই বিছানা না ফুলের বাগান?
ফুলের বাগানও বলতে পারেন ভাই,
ওরে ভাই, মানে একেবারে সোনা দিয়ে কিন্তু দেখেন মোড়ানো কিন্তু বিছানাটা, মানে আপনার ভাঙাচুরা খাট কিন্তু এখন কিন্তু লাখ টাকা হয়ে যাবে।
লাখ টাকা হয়ে যায় ভাই। এবং কি দেখেন যে ফাইভ স্টারের যে ভাইবসটা আছে ভাই, আপনার বাসা আপনার বেডরুম হয়ে যাবে এখন ভাই ফাইভ স্টার ভাই।
হুম শাহিন ভাই, এই বিছানা চাদর কোন দেশ থেকে নিয়ে আসছেন?
এটা ভাই সম্পূর্ণ হচ্ছে থাইল্যান্ড থেকে ভাই, থাই সিলিকোট আসছে বাজারে ভাই।
একেবারে দেখেন মনে হইতেছে জীবন্ত ফুল কিন্তু বিছানার মধ্যে একেবারে বসায়া দিছেন। ভাই এটা কি আসলেই জীবন্ত?
এটা ভাই জীবন্ত না, যদি এটা সম্পূর্ণ হচ্ছে থ্রি ডির কারিশমা ভাই। আর আপনারা লাইভের মাধ্যমে যেটা দেখতেছেন এটা কিন্তু জীবন্ত মনে হইতেছে ভাই থ্রি ডি হওয়ার কারণে।
আচ্ছা, হুম আচ্ছা
আর আপনারা ক্যামেরাতে আমাদের লাইভের মাধ্যমে যেটা দেখতেছেন সম্পূর্ণ সেটাই অথেন্টিক এবং কি সেটাই বাস্তব থাকবে ভাই। যেমনটা দেখতে পাচ্ছেন যে মনে হয় যে ভাই জীবন্ত ফুলটাকে আপনি উঠে হাতে রাখতে পারবেন, সেম বাস্তবও কিন্তু এমনটা থাকবে।
আচ্ছা, ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এমন কিছু বিছানা চাদর আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যাদের পুরনো ভাঙাচুরা খাট কিন্তু আছে, আজকে কিন্তু নতুন করে দিবে।
একবার ভাই হাজার টাকার খাট হয়ে যাবে ভাই লাখ টাকা ভাই,
মানে হাজার টাকার খাট আসলেই লাখ টাকা হবে।
লাখ টাকা হয়ে যাবে ভাই। কি জন্য হবে বলি আপনাকে, এই যে দেখতেছেন কত সুন্দর একটা ফুল ফুটে আছে, এর পাশাপাশি দেখেন চারো পাশ দিয়ে ভাই দেখেন মণি মুক্তা দিয়ে ভাই ছড়ানো ভাই, দেখছেন ভাই।
হুম ওরে ভাই, হুম হুম হুম
এছাড়াও দেখেন সাইড দিয়ে যে যেটা ঝুলে থাকবে, যেটাকে আমরা পাইপিং বলি, এই যে দেখেন পাইপিং করা আছে যে সাইড দিয়ে ঝুলে থাকবে সেটা এবং ফুল এবং মণি মুক্তা দিয়ে ছড়ানো ভাই, একবারে ম্যাচিং ম্যাচিং ভাই।
আচ্ছা, একবারে ম্যাচিং ম্যাচিং
আগে ম্যাচিং ম্যাচিং কি দেখছেন,
ভাই, বিছানা দেখছি,
বিছানা দেখছেন, এর পাশাপাশি কি বালিশের কাভার দেখছেন।
ওরে ভাই
আমাদের সাথে বালিশের কাভারও থাকবে, সাথে কোল বালিশের কাভার থাকবে, সম্পূর্ণ থ্রি ডি বাস্তবিক, জি সম্পূর্ণ থ্রি ডি।
সম্পূর্ণ থ্রি ডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আরে বাপ রে বাপ, দেখেন মানে আপনার বাসা কিন্তু এখন ম্যাচিং ম্যাচিং থাকবে।
এর পাশাপাশি আপনারা যেটা পাবেন এই যে ভাই নতুন করে ভাই পর্দা ভাই, ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে ভাই। আপনার রুমটা যেমনটাই হোক না কেন ভাই, আপনার এই জিনিসটা যখন আপনি বাসায় বসাবেন, বেডরুমে নিবেন ভাই, আপনার বেডরুমটা হয়ে যাবে ভাই সম্পূর্ণ রাজকীয় লাক্সারিয়াস হয়ে যাবে ভাই।
হুম ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। আজকে কি ধামাকা অফার থাকবে তো?
আজকে একদম ধামাকা অফার থাকবে। এবং কি আজকে গিফট ওয়ে করতেছে ভাই কোম্পানি ভাই, যারা আজকে প্রাইস মিলে যাবে আমাদের এগুলো প্রাইসটার সাথে যার মিলে যাবে প্রথম তিনজন পাবে ভাই, তিনটা ভাই এরকম একটা ভাই কি পাবে দেখেন, কাঁথা পেয়ে যাবে তিনজনের তিনটা।
হুম আচ্ছা, ওরে ভাই এটা আবার কি? মানে গরমে চরম অফার।
কারণ কি ভাই আমরা তো জানি, আপনার ভিউয়ার্সরা জানে না, আপনার ভিউয়ার্সরা জানে হচ্ছে বেডশিটের দাম জানে বা হচ্ছে চার পিসের সেটের দাম জানে, কিন্তু নতুন করে যে ম্যাজিক আসছে এ ছয় পিসের সেট, এখানে দুটো হচ্ছে পর্দা পাঁচ কুচি করে সম্পূর্ণ থ্রি ডি, এবং কি দুটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বেডশিট, এক দিলে ছয় পাখি, দাম কত হতে পারে যদি বলে দিতে পারেন আপ তিনজনকে দেওয়া হবে ভাই তিনটা ভাই চাইনিজ কাঁথা ভাই।
হুম আচ্ছা, ওরে ভাই, হুম পাঁচ কুচি, আচ্ছা ওকে, আচ্ছা, হুম আচ্ছা, ওকে ওকে দর্শক, লাইভে যারা আছেন শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই বিছানা চাদরের সেটের সাথে এই যে পর্দা আসছে পাঁচ কুচির পর্দা, এই ফুল প্যাকেজ টোটাল কয় পিস হইলো?
জি ছয় পিস, আগে দেখতাম চার পিস তিন পিস, এখন হয়েছে ছয় পিসের খেলা ভাই।
আচ্ছা ওকে, কি কি থাকবে একটু দেখায় তারপরে আমরা কুইজটা বলে দিব।
জি আমরা দেখাচ্ছি, আমরা আবার বলতেছি যার সাথে দামে মিলে যাবে প্রথম তিনজন পাবে হচ্ছে তিনটা খাতা, কারণ কি আনকমন পদ্ম হওয়ার কারণে প্রাইস বলতে পারবে না, এতটুকু আমরা বলতে পারি, এই জন্য আমরা তিনটে দিতেছি।
ওকে, আচ্ছা
তারপর আপনারা মানে দুমাইয়ে পনেরো বিশটা করে কমেন্ট করতে থাকেন, একজন দুজন হয়তো মিলতে পারে, একজন দুজনকে আমরা চাই না যে কাঁথা আছে কাঁথা আমরা গিফট করব,
ওকে, মানে আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু আপনারা পাবেন। এই বিছানা চাদরের দাম কত হতে পারে, সাথে কিন্তু দুইটা কিন্তু পর্দা কিন্তু থাকবে। ফুল প্যাকেজের প্রাইস যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন তাহলে কিন্তু দুইজনে দুইটা কাঁথা পাবে টাকা ছাড়া।
তিনটে কাঁথা পাবে ভাই, কারণ কি আনকমন তো পদ্মা আছে যুক্ত আছে না দুইটা ভাই।
আচ্ছা,
সারা জীবন আপনার ভিউয়ার্সরা দেখছে হচ্ছে কি বেডশিট দেখতো, বালিশি কাভার দেখতো, নতুন করে যুক্ত হয়েছে পদ্মা।
হুম হুম
পদ্মাটা একটু দেখাই দেন ভাই কিভাবে ফুটে আছে ভাই, দেখেন থ্রি ডি।
ওরে ভাই, আরে দেখেন, মানে ফুল মনে হইতেছে একেবারে দেয়ালের মধ্যে সাজায় দিছে।
এটা যখন আপনার থাই গ্লাসের ভিতরে থাকবে, সকালটা যখন হবে গুড মর্নিং আপনাকে এটা বলবে ভাই, এ যেটা আছে ফুটে আছে যেটা, তখন ফুলও ফুটবে, সকাল হবে ভাই, বোমর আসবে ভাই, এটা টানে বোমর চলে আসবে, মধু নেই কিন্তু ভাই।
হুম, আচ্ছা, ওরে দেখেন ভ্রমর আসবে তো। ওকে ওকে, কলিজার ভাই বোনেরা কিন্তু ধোমায়া কিন্তু কমেন্ট করতেছে। মারুফ মিয়া বলতেছেন এটা দাম হতে পারে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। তাহমিনা আক্তার বলতেছেন চব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। হুমায়ুন কবির ভাই বলতেছেন ভাই প্রিন্ট কি আপনার কাছে একটাই আছে?
প্রিন্ট আছে ভাই দশটারও বেশি, জাস্ট হচ্ছে লাইভটা দেখেন পনেরো মিনিটে কি দেখায় কি ধামাকা দেখায় শুধু দেখতে থাকেন।
ওকে,
সামনে কি আসতেছে ফয়সাল ভাই, কোরবানির ঈদ, বাসাকে আমরা কি সুন্দরভাবে নতুন করে রাঙাই তুলি না ভাই?
ঈদ, হুম হুম
এই জিনিস তো আরো রাঙাই দিবে ভাই, একদম সীমিত টাকা, কম দামে।
আরে ভাই, ওকে ওকে দর্শক, আমরা কিন্তু লাইভে কিন্তু আপনাদেরকে পনেরো থেকে বিশটা কিন্তু দেখাবো।
কি কি আছে দেখাই দিতেছি আমি আপনাকে বলি।
ওকে,
দুটা মাথার বালিশের কাভার থ্রি ডি, এই যে দুটা মাথার বালিশের কাভার, এই যে জীবন্ত ফুলের বেডশিট থ্রি ডি, একটা কিউট বাইক কোল বালিশ, তাও থ্রি ডির কারিশমা, চার পিস।
আচ্ছা, ম্যাচিং ম্যাচিং, ওরে ভাই আসলেই টোটাল হইলো চার পিস।
বাস্তবে যেটা দেখতেছেন এটা আরো আছে দুই পিস, শুধু চার পিস না, এই যে দুই পিস।
ওকে, আরো দুই পিস। ওরে দেখেন,
পাঁচ কুচির পর্দা সম্পূর্ণ কিং সাইজ, দেখেন এটা একটা ছয় পিস, একবারে সীমিত দামে, মার্কেট চ্যালেঞ্জ, এই দামে বাংলার বই কেউ দিতে পারে না, এতটুকু বলতে পারি ভাই, একবারে হোলসেল রেট, সবাই নিবে আজকে।
ওরে চমৎকার। হুম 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 মানে হোলসেল রেট। ওকে, হোলসেল রেটে কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। ধোমায়া কিন্তু কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। ওকে
এই যে ম্যাজিক আরো শুরু হবে ভাই, একটা একটা করে মামা উঠাও আজকে, দেখাও খেলা আজকে শুরু করে দিছি ভাই।
ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। মিস্টার রহমান বলতেছেন ষোলোশো আশি টাকা হতে পারে। নাইম ইসলাম বলতেছেন সতেরোশো পঞ্চাশ টাকা হতে পারে। জসিমউদ্দিন বাদল ভাই, ওরে ভাই দেখেন, মানে পর্দাটা জাস্ট দেখেন, মনে হইতেছে জীবন্ত একেবারে ফুল কিন্তু ফুটে আছে।
হায় হায় রে ভাই, এই জিনিস দেখছেন কি জিনিস এটা?
হায় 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 শাহিন ভাই, এটা কি?
ওরে ভাই,
ফুলের পাতা, ফুল দেখেন না ভাই কত সুন্দর। ভাই অনেকে জিনিস দেখিয়া বলে ভাই ভাই সামনাসামনি ক্যামেরাতে সুন্দর লাগে, সামনাসামনি সুন্দর লাগে না। আমরা বলবো, আমি আবার বলতেছি, আমরা বলবো আপনি আগে নিয়ে যান, বাসায় নিয়ে যাওয়ার পর দেখেন, দেখে পছন্দ হলে তারপর রাখবেন। কারণ অনেকে বিশ্বাস করে না আসলে এটা জিনিস সত্যি কি সত্যি কিনা, এরকম ফুল সত্যি আছে কিনা, এরকম বেডশিট এরকম পদ্ম হয় কিনা, অনেকে প্রশ্ন করে, যার কারণে দ্বিধাদ্বন্দ্বে থাকার কারণে নিতে চায় না।
হুম হুম ওকে, আচ্ছা, ওকে
তো আমরা বলবো আগে আপনি বাসায় নিয়ে যান, তারপর দেখে শুনে পেমেন্ট করেন।
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, শাহিন ভাই কিন্তু আজকে কুইজ দিছে। একটা থাকবে বিছানা চাদর, দুইটা থাকবে হচ্ছে বালিশের কাভার, ওকে, আর সাথে কিন্তু থাকবে হচ্ছে একটা কোল বালিশের কাভার কিন্তু থাকবে। এই টোটাল কিন্তু হচ্ছে চার পিস।
ছয় পিস, এখানে চার পিস, এখানে থাকবে এরকম দুই পিস, একটা এখানে একটা আছে, আরো একটা থাকবে, ছয় পিসের সেট একবারে সীমিত দামে, পানি দামে ঈদ উপলক্ষে ভাই।
ওকে, এর পাশা ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, হোলসেল রেটে কিন্তু আজকে কিন্তু পাবেন। এইটার প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। যদি কমেন্টে বলতে পারেন এই ফুল প্যাকেজের প্রাইস, তাহলে কি পাবে?
তিনজনের তিনটে কাঁথা ভাই, থাই এই যে দেখেন চায়না কাঁথা, চায়না তিনজনে, প্রথম তিনজনের সাথে তিনটে কাঁথা দিয়ে দিব ভাই।
আরে বাপ রে বাপ, আরাম লাগবে তো? ওকে,
সেটা অনেকে প্রতারণা করে লাইভে দিবে বলে দেয় না, আমরা ঘোষণা করতেছি লাইভে থাকা অবস্থায় তিনটে বিজয়ী ঘোষণা করে তিনজনকে দিয়ে দিব।
হুম,
দরকার পড়লে লাইভ আজকে এক ঘন্টা করবো, তাও বিজয়ী বিজয়ী যে থাকবে তাকে তিনটে গিফট করে কিন্তু লাইভ শেষ করবো ভাই।
ওকে ওকে দর্শক, ধুমায়া কমেন্ট করতে থাকেন।
দুমাইয়া কমেন্ট করেন।
এই যে কলিজার বোনেরা শেয়ার করতেছে অলরেডি। আফিফা ইসলাম বলতেছেন ভাইয়া শেয়ার ডান, কমেন্ট করে দিছি। মাহমুদুর রহমান মান্না ভাই আছেন আমাদের সাথে মুন্সিগঞ্জ থেকে। মিস্টার এ আর রহমান ভাই বলতেছেন চৌচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে এই ফুল প্যাকেজের দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন এটার দাম হতে পারে একত্রিশশো পঞ্চাশ টাকা। জাহিদ তালুকদার উনি বলতেছেন ষোলোশো আশি টাকা হতে পারে। ওকে,
আর ভাই এগুলোর সাইজ অনেকে বলতে পারে ছোট সাইজ কিনা ভাই, সম্পূর্ণ কিং সাইজ থাকবে ভাই, সাত ফিট বাই আট ফিটের বেডশিট, কিং সাইজের মাথার বালিশের কাভার, বড় বড় দুইটা পর্দা, একবারে আজকে হোলসেল রেটে ভাই, যে কিনবে না সেও কিনবে আজকে দাম শুনে ভাই।
হুম হুম, ওকে ওকে, হুম, মানে ধামাকা অফার থাকবে।
দামাক আমি তো দামটা বলে দিতাম, আপনার কুইজের কারণে আমি দামটা বলতে পারতেছি না, তাও পাঁচ মিনিটের ভিতরে বলে দেবো ভাই দাম।
ওকে, মোহাম্মদ খোকন ভাই উনি বলতেছেন ফুল প্যাকেজ হবে দুই হাজার টাকা। তাহমিনা আক্তার বলতেছেন ছাব্বিশশো টাকা হতে পারে। রোজিনা পারভিন সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। ও রে ভাই, দেখেন মনে হইতে মনে হইতেছে ড্রাগন ফল দিয়ে কিন্তু বিছানাটা, ও ফল না তো ভাই,
আরে ভাই আমি মাথা নষ্ট হয়ে যেতেছে নাকি এটা? এই মেয়ে, এটা ফুল ভাই, এই যে দেখতেছেন না কি সুন্দর ফুল, এটা কি ফুল বলে জানেন?
আসলেই দেখেন মানে কি বল, ওরে ভাই,
এটা গোলাপ আছে ভাই। এটা কি গোলাপ? এটাকে বলে ফিং গোলাপ, এটা হচ্ছে হোয়াইট গোলাপ, গোলাপের সরাসরি ভাই।
হুম হুম, আচ্ছা, গোলাপের কিন্তু ছড়াছড়ি কিন্তু থাকবে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
এই যে ভাই
এই হচ্ছে বিছানা চাদর কিন্তু পাইলেন, সাথে কিন্তু দেখেন ম্যাচিং করা কিন্তু বালিশের কাভার কিন্তু হবে দুইটা, তাই তো?
দুইটা ভাই, এই একটা, এই একটা, এই একটা, এই একটা ভাই,
এই একটা, এই একটা, এই হচ্ছে কোল বালিশের কাভারও কিন্তু পাবেন। এই হচ্ছে দেখেন দুইটা কিন্তু পর্দাও কিন্তু আপনাদের কিন্তু থাকবে।
দুইটা পর্দা থাকবে বড় বড়, এখানে একটা আছে ডিসপ্লেতে, এরকম আরো একটা থাকবে, দুইটা পর্দা, একটা হচ্ছে বেডশিট কিং সাইজের, একটা কোল বালিশের কাভার আর দুইটা মাথার বালিশের কাভার ভাই।
ওকে ওকে জাহিদ আলম শাহিন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী থেকে। এই বিছানা চাদরের দাম হতে পারে একত্রিশশো পঞ্চাশ টাকা। প্রিন্স মিজান ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা হবে এই ফুল প্যাকেজের দাম।
রবিউল ইসলাম ভাই বলতেছেন চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এই প্যাকেজের দাম। ওকে, নাসিম ভাই বলতেছেন বিছানা চাদর কি বড় সাইজ হবে?
এগুলো হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ, এটা আপনি যত বড় খাটে হোক আপনি এটা ব্যবহার করতে পারবেন। সাত ফিট বাই আট ফিট, আমি আবার বলতেছি সাত ফিট বাই আট ফিট, আপনার যত বড় বক্স খাট হোক বা যত বড় খাটে হোক আপনি সবগুলোতে কিন্তু ব্যবহার করতে পারবেন এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিশেষ করে কলিজার প্রবাসী ভাইরা যারা লাইভটা দেখতেছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন, আর এই ফুল প্যাকেজের প্রাইসটা আজকে কমেন্ট করতে হবে।
জি ভাই,
যদি কমেন্টে এই ফুল প্যাকেজের দাম আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু কাঁথা কিন্তু একটা কিন্তু ফ্রি ফ্রিতে কিন্তু পাবেন।
তিনটা কাঁথা গিফট হবে ভাই, তিনজনের তিনটা কাঁথা।
ওকে, আচ্ছা
আর বিশেষ করে আমি আবার বলতেছি, আমাদের যে কলিজার যে প্রবাসী ভাইয়েরা যারা আছে, কে কোন দেশ থেকে দেখতেছেন ভাইয়েরা, আপনারা অনেকে ডিউটিতে আছেন, অনেকে অনলাইনে নাই যুক্ত নেই, যুক্ত হওয়ার পরও বলবেন আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
আচ্ছা,
আমরা আরো অনেক খেলা দেখাবো, আরো অনেক থ্রিডি দেখাবো, আরো অনেক কারিশমা দেখাবো। আপনারা শুধু সংযুক্ত থাকুন আর কমেন্ট করুন, তুমি শেয়ার করুন।
ওকে ভাই, শেয়ার করলে কি দিবেন?
শেয়ার করলে ভাই, শেয়ার করলে একটা হচ্ছে ফুল সেট গিফট, আর ভাই একটা সেট গিফট, পুরো ছয় পিসের সেট গিফট শেয়ার করলে।
মানে টাকা ছাড়া? আবার ডেলিভারি টাকা চাইবেন না তো?
আর মাগনা সবকিছু ভাই, কোনো এক পয়সা লাগবে না, এক টাকা লাগবে না।
আচ্ছা,
জাস্ট হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা হচ্ছে ছয় পিসের সেট ফ্রিতে দিয়ে দিব।
ওকে ওকে,
আর প্রথম তিনজন কমেন্টকারীর সাথে যদি দাম মিলে যায়, তিনটা কাতা গিফট থাকবে।
হুম হুম, ওকে ওকে, দেখেন একটা থেকে একটা প্রতিটা ডিজাইন কিন্তু দেখেন মাথা নষ্ট, মনে হইতেছে ফুলের বাগানে কিন্তু বসে আছি।
আমরা এখন জিনিস দেখাবো।
ওকে, তাহিনা তাহিয়া আক্তার বলতেছেন এটার দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। লামিয়া সুলতানা বলতেছেন দাম কত? ভাইয়া দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
আপুরা বাইরে যারা আছেন আপনারা মনে করেন এখানে দুই পিস, তিন পিস, চার পিসের সেট, এখানে কিন্তু ছয় পিসের সেট। এই প্রথম থ্রিডি জগতে প্রবেশ করছে ভাই পদ্মা।
ওরে ভাই দেখেন, মানে কলমি ফুলের ডিজাইনটাও দেখেন এতটা চমৎকার, এর আগে আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন কিনা আমি জানি না। দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, একেবারে মনে হইতেছে জীবন্ত ফুল কিন্তু দেখেন বসে কিন্তু আছে। মেরাজুল ইসলাম ভাই আমাদেরকে নাম্বার দিচ্ছেন, ভাইয়া এখানে আপনারা নাম্বার দিবেন না কমেন্টে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দিবেন, কমেন্টে কেউ নাম্বার দিবেন না, এবং যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ও রে ভাই,
ফয়সাল ভাই দেখছেন, নীলপরি নীলাঞ্জনা বলে এটাকে ভাই, নীলপরি নীলঞ্জনা।
নতুন রূপে।
আমরা আগে দেখতাম হচ্ছে বেডশিটে থাকতো, মাথার কালে বালিশের কাবারের সাথে থাকতো, এখন চলে আসছে ভাই পদ্মার ভিতরে।
হুম,
দেখছেন কি জিনিস?
আপনি কই?
আমি তো এখানে ভাই, দেখা যায় না?
আরে ভাই দেখেন।
এই যে পাতলা হইলে কিন্তু আমার দেখা যায় তো, মোটা হওয়ার কারণে পদ্মাটা দেখছেন, থিকনেস দেখছেন, আমার কি দেখা যায়?
আচ্ছা শাহিন ভাই, ও শাহিন ভাই, আর এমনি বাইরে আন এদিকে শুনেন, আপনি এই যে এত সুন্দর সুন্দর কালার দেখাইতেছেন, এখন এই যে কলিজার ভাই বোনরা তো ধোমায়া কমেন্ট করতেছে দুই দিন পরে রং উঠে যাবে।
পেজ দেখা যায়? আ জি ভাই, জি বলেন। জি ভাই, রস কস কালারের দশ বছরের গ্যারান্টি, একদম লিখিত, একদম আপনারা কনফার্ম হওয়ার আগে বলে দিবেন যে আসলে রস কস কালারের কি গ্যারান্টি থাকবে কিনা।
দশ বছর।
বা আপনারা গ্যারান্টি লিখে দিবেন কিনা।
ওকে
তো আমাদের যে প্রোডাক্টগুলো যে ডেলিভারি করে সে অবশ্যই দিয়ে দিবে আপনাকে রসকস কালার দশ বছর গ্যারান্টি, একদম মেমোতে কলম দিয়ে লিখে দেবে।
ওকে ওকে লামিয়া আক্তার আপু কমেন্ট করেছেন ভাইয়া প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, তবে আর কিন্তু এক মিনিট সময় দিব।
আমি একটা হিংস দিয়ে দিই এক মিনিটের ভিতরে ভাই, সাই পা গিফটটা সবাই নিয়ে যাক, আমার যাবে না, কোম্পানির যাবে, প্রচারে যাবে।
আচ্ছা হুম হুম আচ্ছা,
সেটা হচ্ছে দাম থাকবে ভাই তিন হাজার টাকা থেকে আটত্রিশশো টাকার ভিতরে। দুবাই কমেন্ট করেন, তিন হাজার টাকা থেকে আটত্রিশশো টাকার ভিতরে দুবাই কমেন্ট করতে পারেন।
কি কোন আপনার কি মাথাটা নষ্ট হয়েছে নি?
আমার মাথা নষ্ট হয় না, আপনার মাথার সামনে কোরবানি ডিসকাউন্ট না দিলে আপনি নিবেন মিয়া।
দৌড় মিয়া না, তার মানে দুইটা পর্দা কিনতে গেলে সর্বনিম্ন দুই হাজার করে চার হাজার লাগে।
আরে ভাই দুইটা পর্দা, একের বড় কত বড় দেখেন, আমি একটা হাত দিলে আগাল পাই না।
হ্যাঁ একবার আপনাদের বড়।
দুইটা পর্দা, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, একটা বেডশিট, কয় পিস আছে?
আচ্ছা ওকে, ওকে ওকে, ছয় পিস
ছয় পিস। তিন হাজার থেকে আটত্রিশশো টাকার ভিতরে কমেন্ট করেন, দুমাইয়ে কমেন্ট করেন এক মিনিটের ভিতরে।
আসলে দিবেন তো
আরে ভাই কে আপনি পাগল নাকি ভাই, দিমু না কেন ভাই?
মিয়া? আপনার দুই নম্বরই করবেন না কোনো, কারণ হচ্ছে আট দুই হাজার।
একটা আমি তো বললাম ভাই এক টাকা অগ্রিম দিবেন না ভাই। আমি বলছি যেহেতু প্রতারণার যুগ চলে আসছে, কোনো টাকা অগ্রিম দেওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ আচ্ছা
দেখবেন, পছন্দ করবেন, স্ক্রিনশট নেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে স্ক্রিনে দুইটা, যোগাযোগ করে অ্যাড্রেস দিয়ে যাবেন।
ওকে, মানে টাকা ছাড়া প্রোডাক্ট যাবে বাসায়।
টাকা স্যার, আরে ভাই আমরা একে ধোঁকাবাজির জন্য বসে নেই তো ভাই, কাস্টমারকে সার্ভিস দিব, ভালো মাল দিব, সীমিত প্রফিট।
ওকে, মানে দেখেন আর কিন্তু আপনাকে কিন্তু অ্যাডভান্স কিন্তু করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে কিন্তু নিবেন। ওকে দর্শক, যারা লাইভে আছেন আবার একবার বলে দিতে চাই, এইখানে কিন্তু থাকবে একটা কিং সাইজের বিছানা চাদর।
কি কি সাথে বিছানা সাত ফিট বাই আট ফিট, দুইটা মাথার বালিশের কাভার,
ওকে, দুইটা কিন্তু দেখেন মাথার বালিশের কাভার কিন্তু হবে। এই হচ্ছে কালারগুলা, দেখেন কতটা চমৎকার, আবার কলমি ফুল।
কলমি ফুল, Matching matching, কোল বালিশ ম্যাচিং, পর্দা ম্যাচিং, পর্দা ম্যাচিং।
এই হচ্ছে matching matching. ওকে, এই হচ্ছে একটা থাকবে কোল বালিশ, একেবারে ফুল প্যাকেজ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
যার যেভাবে বেডিং সাজাতে চায়, বেডরুম সাজাতে চায়, আপনারা হচ্ছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। যদি স্ক্রিনশট দেওয়ার সময় না থাকে বা সবগুলো দেখা লাইভ দেখার সময় না থাকে, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে আমাদের যে অ্যাডমিন আছে আপনাকে ছবি পাঠাবে, আপনি পছন্দ করে জানাবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে।
ওকে, মোহাম্মদ খোকন ভাই উনি বলতেছেন এইটার দাম হতে পারে পঁয়ত্রিশশো টাকা। মোহাম্মদ আর আরিয়ান আহমেদ উনি বলতেছেন ভাইয়া এটার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। নাইমুল ইসলাম ভাই বলতেছেন ষোলোশো নব্বই টাকা হতে পারে এই বিছানা চাদর দাম। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ওরে ভাই দেখেন মানে রাজার ভান্ডার।
আয় আয়, খেলা তো এখন শুরু হইব ভাই, খেলা শুরু।
ওরে ভাই মানে দেখেন সোনা দিয়ে কিন্তু মোড়ানো রাজার ভান্ডার কিন্তু শাহিন ভাইয়ের কাছে।
রাজপ্রাসাদ, রাজার ভান্ডার, কি বলবেন এটাকে, সবকিছু সাথে তো যায় এটা ভাই।
আচ্ছা হুম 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 ওরে মানে এত চমৎকার।
তো কি ভাই এটা কি, আপনি কি মনে হয় যে আপনার সেটা দেখেন না ভাই, কি এটা কি
ওরে ভাই আচ্ছা ভাই মানে শুয়ে আরাম পাবে তো?
শুয়ে আরাম পাবে? মানে অনেকে বলে ভাই এই জিনিস ট্যাটুন, অনেকে বলে ভাই এটা কাপড় না, এটা হচ্ছে দেখা যায় সিল্কি অনেকে বলে।
হুম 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 আচ্ছা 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 হুম হুম হুম
আমি বলবো ভাই এটা হচ্ছে সম্পূর্ণ থাই সিলিকোট, থাইল্যান্ডের একটা খুবই জনপ্রিয় কাপড়, যেটা বাংলার বুকে প্রথম আসছে।
ওকে আচ্ছা আচ্ছা
আগে আসতো চায়নাগুলো, চায়নাগুলো তো আপনার হচ্ছে পিছলে কাপড়ের হতো, এগুলো হচ্ছে সম্পূর্ণ সফট কাপড়, এটা হচ্ছে থাই সিলিকোট বলে এটাকে।
হুম হুম হুম
এটা থাই সিলিকোট হওয়ার কারণে আপনি ইজি কমফোর্ট ভাবে শুইতে পারবেন, কমফোর্ট ভাবে ব্যবহার করতে পারবেন, এবং কি এগুলো ওয়াশেবল।
আচ্ছা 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 ওকে দর্শক, আপনাদেরকে কিন্তু আর মাত্র এক মিনিট কিন্তু সময় কিন্তু দেওয়া হয়েছে, এর মধ্যে প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে। এই ফাঁকে আমরা কালারগুলো দেখাবো আর ধোমায়া কিন্তু কমেন্ট করতে হবে। এই হচ্ছে ম্যাচিং করা পর্দা দুইটা।
ফয়সাল ভাই দুইটা, এটা থাকবে দুইটা, এটা থাকবে কোলবালিশ থাকবে একটা, আবার বলতেছি দুইটা মাথার বালিশ কাভার, একটা বেডশিট, একবারে পানির দামে।
ওকে, হুম হুম ওকে
আমি আবার হিংস দিচ্ছি তিন হাজার টাকা থেকে আটত্রিশশো টাকার ভিতরে দুমাইয়া কমেন্ট করেন ভাই, একজনে পনেরো বিশটা তিরিশটা করে কমেন্ট করেন।
ওকে ওকে রানী আপু, ওকে রানী আপু অলরেডি রাগ করতেছে, বলতেছে শাহিন ভাই দ্রুত কিন্তু দামটা বলেন।
কাঁথা থাকবে তিনটে গিফট, একটা সেট গিফট।
মাসুম ভাই আছেন আমাদের সাথে ঢাকা নিউ মার্কেট থেকে।
রানী আপু আপনি সাথে থাকেন, শাহিন ভাই সাথে থাকেন।
আচ্ছা শাহিন ভাই, শাহিন ভাই সাথে কিন্তু থাকেন, দুবাই কিন্তু কমেন্ট করতে থাকেন। ওকে, এরপরে ডিজাইন আমরা যাব, দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
জি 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 আমরা অবশ্যই দেখাচ্ছি।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু শাহিন ভাই দেওয়া আছে, ভিডিও কলে শাহিন ভাইকে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন।
আনকমন কালার দেখবেন, আনকমন কালার, আনকমন কালার দেখছেন এর আগে?
আবার কি কেমন আবার আনকমন কালার?
বাইরে ভাই, এ রে মাখন, এটাই বলা, এটাও কোনো কালার হয় নাকি ভাই?
ওরে ভাই দেখেন মনে মানে এইটাও কোনো বিছানা চাদর
এটাও কোনো বিষয় না, এটা তো ভাই আকাশে দেখি আমরা মাঝে মধ্যে।
দেখেন, মানে একেবারে যখন হচ্ছে বর্ষাকালে শেষ সময়টা, ঠান্ডা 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 একটা ওয়েদার যখন থাকে,
হ্যাঁ আমি এটা বলবো ভাবছিলাম ভাই। না না ভাই, যখন বর্ষাকালে আপনি দেখবেন সন্ধ্যা হয়ে আসে, বৃষ্টি নামবে রাত্রে একটু পরে, তখন দেখবেন উপরে আকাশটা কে এই কালারটা হয়ে যায় ভাই।
হুম আচ্ছা দেখেন দেখেন আসলেই কিন্তু এমন কালার কিন্তু হয়। আবার যখন মানে ভোরবেলা যখন পদ্ম ফুলটা কিন্তু তুলবেন, তুলতে গেলে কিন্তু এই রকম ফুলের মধ্যে কিন্তু আপনারা কুয়াশা কিন্তু দেখতে পাবেন। মানে দেখে মনে হইতেছে আসলেই একটা মানে খুবই ফ্রেশ একটা সকালবেলায় কিন্তু আসি। এমন কিছু বিছানা চাদর কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
এ ভাই এদিকে চলে আসেন, অনেকে বলে এগুলো ওয়াশ করা যায় না, এগুলো একদিন নিয়ে একদিন ব্যবহার করা যায়, ছয় মাস ব্যবহার করা যায়।
হুম আচ্ছা, হ্যাঁ,
এভাবে ধরবেন, সাবান পানি লিকুইড দিয়া শুধু হচ্ছে ওয়াশ বলকাবেন, শুধু এভাবে বলকাবেন, এভাবে দেখেন টানা হিসেবে করবেন, ছিঁড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ববলি মুঠা, কোনো ধরনের সমস্যা থাকবে না।
হুম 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 আচ্ছা, ওকে ওকে
এটা হচ্ছে ডাবল পার্ট থাই সিলিকোডের এটা ভাই, যার কারণে নষ্ট হয়ে যাওয়া, রং কস কালার কিন্তু সহজে উঠবে না।
ওকে ওকে তো এক মিনিট সময় কিন্তু দর্শক আপনাদেরকে দিয়েছি, এর মধ্যে কিন্তু প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে। কয়েকটা কমেন্ট পড়ে নেই। শাহরিয়ার রিপ্তি ভাই আছেন আমাদের সাথে বসুন্ধরা সিটি থেকে, ভাইয়া এই বিছানা চাদরের দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। মিয়া মোহাম্মদ আছেন আমাদের সাথে, উনি বলতেছেন এই বিছানা চাদরের দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সজীব চক্রবর্তী উনি বলতেছেন ভাই আমার নওগাঁতে লাগবে, নিতে পারবো?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ঘরে বসে একদম ডোর টু ডোর প্রোডাক্ট চলে যাবে। জাস্ট অ্যাড্রেসটা দিবেন, ঘরে বসে প্রোডাক্ট নেবেন, দেখে শুনে তারপরে পেমেন্ট করবেন।
ওকে, তকির ভাই আছেন আমাদের সাথে ঢাকা বাড্ডা থেকে, ভাইয়া এটার দাম হতে পারে একত্রিশশো পঞ্চাশ টাকা।
তকবা
মাহমুদুর রহমান মান্না ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, ভাই এই বিছানা চাদরের দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার উত্তরা থেকে আছেন বাবলু ভাই, উনি বলতেছেন এই বিছানা চাদরের দাম হতে পারে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ঐশী আক্তার আছেন আমাদের সাথে হচ্ছে মালয়েশিয়া থেকে প্রবাসী বোন কিন্তু পেয়ে গেছি, উনি বলতেছেন ভাই আমি দশটা শেয়ার করছি, গিফট কি পাবো?
গিফট আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা শেয়ারকারী গিফট দিব হচ্ছে লাইভের এক ঘন্টা পরে।
ওকে
আর হচ্ছে যে কমেন্ট যারা করবে কমেন্টের আমরা হচ্ছে একটু পরে বলে দিব কে উইন হয়েছে ভাই।
ওকে, এরপরে আমরা আর একটা কালার দেখিয়ে কিন্তু প্রাইস কিন্তু বলে দিব। যারা লাইভ দেখতেছেন আর মাত্র তিরিশ সেকেন্ড কিন্তু সময় কিন্তু আপনারা কিন্তু পাবেন। ওরে ভাই দেখেন, মানে কতটা চমৎকার, কতটা জীবন্ত কিন্তু দেখেন এক একটা বিছানা। ওরে
আমি আবার বলতেছি, এটা যেটা দেখতেছেন এটাই রিয়েল, এটাই অথেন্টিক, এটাই বাস্তব।
হুম,
এখানে কোনো ডুপ্লিকেটের কিছু নেই, এটাই বাস্তব, এটাই থাকবে ভাই।
মানে এটাই বাস্তব।
এই যে দেখেন, আমার দিকে একটু, আমার দিকে, আমার দিকে দেন একটু ক্যামেরাটাতে তাকান।
আচ্ছা এই দেখেন,
এই যে দেখেন, নীলপরি নীলাঞ্জনা সাইনবের রূপে কেন আসবে ভাই?
ওরে ভাই নীলপরি শাহিন ভাই রূপে।
নতুন রূপে, নতুন রূপে বাংলার বুকে এটা প্রবেশ করছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে তো দর্শক, ওকে দেখেন,
মণিমুক্তা কি না এটার ভিতরে ফুল, সৌন্দর্যটা কি দেখেন, নীলপরি নীলাঞ্জনা ভাইবস, কিউট কিউট আপুদের কিউট কিউট কালার, একটার থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
ওকে ওকে মারিয়া সুলতানা আছেন আমাদের সাথে পঞ্চগড় থেকে, এটার দাম হতে পারে ষোলোশো নব্বই টাকা। মিথিলা আক্তার উনি বলতেছেন ভাইয়া ফুল সেটআপের দাম হতে পারে এগারোশো পঞ্চাশ টাকা। হাফিজ মিয়া আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, এটার দাম হতে পারে আঠারোশো নব্বই টাকা। অনেকেই প্রাইস কিন্তু কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে
একবারে ধামাকা ভাই, সবাই নিবে বলছি না ভাই, একদম নিম্নবিত্ত থেকে উচ্চ, আমি উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত সবাই এই জিনিস নিবে ভাই।
ছয় পিসের সেট। ওকে অনলি
আবার ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে তো ভাই, আরো আছে।
আরো আছে কি কোন?
আজকে সব বলছি না, সবাই জিতবে, সবাই নিবে।
আচ্ছা
একটা থ্রি ডি bedsheet, দুইটা মাথার বালিশের কাভার, একটা কুল বালিশের কাভার কত ভাই?
ওকে, কত?
বাইশশো টাকা, পঁচিশশো টাকা করে অ্যাভেলেবল বাজার সেল করতেছে।
হুম হুম হুম
নিব না সেটা ভাই, ধৈর্য ধরেন। আর এখন ধামাকা রয়েছে।
আচ্ছা
এরকম দুইটা পর্দা ভাই এক হাজার, এক হাজার টাকা, দুই হাজার টাকা, একদম এটা ভাই সবাই নেয়।
ওকে, হুম হুম হুম
এটাও দিব না ভাই, একবার আরো দাম অর্ধেক অর্ধেক দাম দিয়ে দেবো। দাঁড়ান একটু অপেক্ষা করেন, প্রাইসটা বলতেছি।
অর্ধেক।
প্রাইসটা কি বলবো ভাই?
ওকে হ্যাঁ বলে দেন তাহলে।
এই চার পিসের সেট, এরকম দুইটা পর্দা কিং সাইজের বেডশিট হচ্ছে আপনার চার পিসের হয় আঠারোশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার নয়শো করে আঠারোশো ধরলাম আমরা।
ওকে হুম ওকে
দুইটা মিলে আসে সেট, ছয়টা মিলে সেট আসে কত? ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কোরবান উপলক্ষে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, একত্রিশশো পঞ্চাশ, ছয় পিস
মাত্র মাত্র অনলি দেখেন অনলি একত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার রুম কিন্তু ফাইভ স্টার হোটেল কিন্তু হয়ে যাবে। মানে বিছানাটাকে যারা সাজানোর কথা চিন্তা করতেছেন, মাত্র কি কি থাকবে?
একত্রিশশো পঞ্চাশ, দুইটা মাথার বালিশের cover matching matching, একটা থ্রি ডি বেডশিট, একবারে কিং সাইজ, যে কোনো বেডে নিতে পারবেন, একটা কিউট কোল বালিশের কাভার, দুইটা বড় পর্দা, এরকম দুইটা বড় বড় পর্দা, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, শুধু ঈদ উপলক্ষে ভাই, ঈদের পর শেষ।
Okay matching matching হুম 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 ওকে আচ্ছা ওকে ওকে যারা সরাসরি আসবে কিভাবে আসবে, অনলাইনে কিভাবে অর্ডার করবে?
যারা সরাসরি আসতে যায় তারা হচ্ছে বাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজা, উত্তর বাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজা, যেটা পপুলার ডায়াগনস্টিক হসপিটালের একদম সাথে গসানো, যেটা সেকেন্ড ফ্লোরের শপ নাম্বার হচ্ছে ষোলো সি।
ওকে ষোলো সি। আর যারা অনলাইনে অর্ডার করবে
যারা অনলাইন অর্ডার করবে স্ক্রিনে দেওয়া না, একদম ইজি, ঘরে বসে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন, প্রোডাক্ট চলে যাবে। পছন্দ করবেন আর কোনটা আমাদের অ্যাডমিন আপনাকে ছবি পাঠাবে, যেটাই পছন্দ করবেন, দুই হলে দুইটা, তিনটে হলে তিন সেট, চার হলে চার সেট হলে চার সেট দিয়ে দিবে, আপনি অ্যাড্রেস দিয়ে দিবে, ওইটা চলে যাবে।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। আমি বলছি না ভাই, এটা কি অনেকে এটা বিশেষ করেন, এটা বাস্তব, থ্রি ডির খেলা তো ভাই, অনেকে বিশ্বাস করতে চায় না, আর প্রতারকও আছে বাজারে, ওই কারণে ভাই।
ক্যাশ অন ডেলিভারি? আচ্ছা আচ্ছা হুম ওকে ওকে তো দর্শক এই ফুল প্যাকেজ আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু শাহিন ভাইদের নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
আর কোনো ধরনের ক্যাশ অন কিন্তু অ্যাডভান্স কিন্তু আপনাকে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ভাই।
আল্লাহ হাফেজ।